Good morning everyone, welcome back to our new vlog. প্রত্যেক দিনের মতন আজকের সকালটাও শুরু করলাম চা দিয়ে। চা দিয়ে দিনটাকে শুরু করলাম তোমাদের সাথে। সকালবেলা এই রকম চায়ের গন্ধ দারুণ লাগে। তোমাদের কার কার বলো সকালবেলা এই রকম আমার মতন এক কাপ চা লাগে? তো এই যে একদম গরম গরম চা রেডি। এইখানে চা আর বিস্কিট নিয়ে নিয়েছি। আর তোমরা অনেকেই কমেন্ট করো যে দিদি তুমি কাপগুলো কোথা থেকে কেনো, তুমি ডিফারেন্ট ডিফারেন্ট কাপে চা খাও দেখি। বাট আমি এই যে কাপগুলো তোমরা দেখো, এই সেটটা বা আগের দিনের সেটটা, মোট তিনটে সেট আমি একসাথে ইউজ করি। তো বলে দিই, এগুলো কোনোটাই না বড় কোনো দোকান থেকে কেনা না, এগুলো আমাদের এখানে শীতকালে একটা মেলা হয়, সেই মেলা থেকেই এই কাপগুলো কেনা। আর তো এটাই তোমরা কমেন্ট করেছিলে, উত্তরটা দিয়ে দিলাম। তো চলো চা ঠান্ডা হয়ে যাবে, খেয়ে নিই চাগুলো, পরে আবার দেখা হচ্ছে।
চা খেয়ে চলে এলাম বাইরের পরিবেশটা দেখতে, সকালবেলা প্রকৃতির সাথে একটু সময় কাটাতে। সকালবেলা সত্যি ভীষণ ভালো লাগে এই প্রকৃতির সাথে সময় কাটাতে, কিন্তু প্রত্যেক দিন তো হয় না। আজ যেহেতু অর্ণবের ছুটি আছে, সকালবেলা তাড়াহুড়োটা একটু কম আছে, আর আয়ুষও চলে গেল কম্পিউটার ক্লাসে, সেই জন্য আজকে প্রকৃতির সাথে দিনটাকে শুরু করার মতন সময় পেলাম। দেখো কি সুন্দর। আর এই যে একটা আম গাছটা দেখো, এটা আমাদের পাশের বাড়ি আম গাছ। আম গাছটা দেখানোর কারণ হলো এই যে, দাঁড়াও একটু জুম করি, বুঝতে পারবে। দেখো কত আম হয়েছে, মানে এত আম এবারে প্রত্যেক গাছে, যত গাছই আমার চোখে পড়ছে রাস্তা দিয়ে, সব গাছেই মোটামুটি এই লেভেলেরই কিন্তু আম হয়েছে। কারণ এবারে আমের ফলনটা অনেক বেশি, অনেক বেশি। আর গাছটা দেখবে কত বড়, এই যে এতটা বড় গাছটা, গাছটায় কিন্তু পুরোটাই মানে ভরে আম হয়ে আছে, ভরে। আর এবারে আম সস্তাও হয়েছে সেই রকম। এবারে সিজনের শুরু থেকেই পঞ্চাশ টাকা কিলো আম, এখন তো তিরিশ টাকা কিলোতে আছে আমাদের এখানে। তো চলো প্রকৃতির সাথে কিছুটা সময় কাটিয়ে নিলাম, এবার ঘরে গিয়ে কাজকর্ম শুরু করে দিই।
তো আজকে সারাদিনের vlog আর শেয়ার করা হয়নি, একদম এখন স্নান করে ফ্রেশ হয়ে রান্নাবান্না সব কমপ্লিট করে ক্যামেরাটা অন করলাম, কারণ আজকে ভীষণ তাড়াহুড়োর মধ্যে কাজকর্মগুলো করেছি, সেই জন্য আজকে একদম ক্যামেরাটা অন করতে পারিনি। আর আজকে তো বলেইছি যে একদম বৃষ্টি ভেজা সকাল, আর সারাদিন বৃষ্টি বৃষ্টি চলেছে, তো তার জন্য আজকে আমাদের লাঞ্চে আছে খিচুড়ি, খিচুড়ি অমলেট, পাঁপড় ভাজা, এগুলোই। আর তো চলো আজকে ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে একটু শেয়ার করে দিচ্ছি। আর রান্না করার সময়ও কিচ্ছু আজকে তুলতে পারিনি, খুবই ব্যস্ততার মধ্যে কেটেছে। এখন বাজে কটা? এখন বাজে দেড়টা। তো এখন করব লাঞ্চ। আর চলো দেখিয়ে দিই একবার। তো এই যে এইখানে আছে খিচুড়ি, এইখানে জাস্ট করলাম অমলেট, আর ওইখানে একটা ছোট্ট বেগুন ভাজা দেখতে পাচ্ছ, ওই বেগুনের টুকরোটা পড়েছিল ফ্রিজের মধ্যে, ওই সবজি বার করতে গিয়ে দেখলাম, তো ওটা ভেজে নিয়েছি। আর রয়েছে এই যে ব্যাট পাঁপড় ভাজা, এটা বেশ ভালো লাগে খিচুড়ির সাথে। ও are very important, এটা বুঝতে পেরেছো, গন্ধরাজ লেবু, এটা কিন্তু খিচুড়ি দিয়ে জাস্ট জমে যায়। তো চলো এই যে এখানে প্লেটও নিয়ে নিয়েছি, এবার লাঞ্চটা বেড়ে লাঞ্চ করে নেবো। আর আয়ুষকে দিয়ে দিয়েছি, ওর অলরেডি লাঞ্চ হয়ে গেছে। গুড ইভিনিং এভরিওয়ান, এখন বাজে বিকেল পাঁচটা। আর দেখো আজকে বিকেলের ওয়েদারটা, অবশ্য বিকেলের ওয়েদারটা না, আজকে পুরো দিনের ওয়েদারটা। আজকে একদম মর্নিংটা শুরু হয়েছিল বলেছিলাম বৃষ্টি ভেজা সকাল দিয়ে। তো এই হলো আজকে, এখন বাজে বিকেল পাঁচটা, বিকেল পাঁচটায় এই রকম, মানে আজকের দিনটাকে এক কথায় একদম বলা যেতেই পারে রেনি ডে। মানে যে একটু বাইরেটায় গিয়ে আর একটু ভালো করে তোমাদের দেখাবো, অ্যাকচুয়ালি দেখাতে পারছি না because তো বুঝতেই পারছো তোমরা, ক্যামেরার লেন্সে জল চলে আসছে, তাও তোমাদের জন্য একটু ফুটেজটা নিয়ে নিলাম। চলো এবারে সরে যেতে হবে। তো এই তো বিকেলটা তোমাদেরকে দেখালাম, আর চোখ মুখ দেখে বুঝতে পারছি, বাট ঘুমাইনি কিন্তু, শুয়েছিলাম এইরকম রেনি ডে ওয়েদারে দুপুরবেলা। আর খেয়েছি আজকে খিচুড়ি, খিচুড়ি খাওয়া দাওয়া করে কে বলো চুপচাপ বসে থাকবে। তো শুয়েছিলাম, একটু ফোনটাই হাতে ছিল, তোমাদের ভিডিও দেখছিলাম, এই রকম করে করে বিকেল পাঁচটা বেজে গেল। এখন দেখছি বাজে বিকেল পাঁচটা। আর মানে ঘরের ভেতর তো মানে জানলা টানলা যেহেতু বন্ধ, সেই জন্য অতটাও আর কি আওয়াজটা শোনা যায় না। তো বাইরে বেরিয়ে দেখলাম যে একদম রেনি ডে যেটাকে বলে, তো ওই জন্য ভাবলাম একটুখানি ফুটেজ তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এখন মনটা করছে একদম চা চা, তো সেই জন্য এখন একটু চা খাবো। আর একটু কিছু ইচ্ছে করছে, কিন্তু সেটা তো আর পসিবল না, কারণ এখন যে লেভেলের বৃষ্টি হচ্ছে, আশা করি আওয়াজটাও পাচ্ছ তোমরা, তো যে লেভেলের বৃষ্টি হচ্ছে এখন মনে হচ্ছে চায়ের সাথে একটু সিঙ্গারা হলে জাস্ট জমে যেত, কিন্তু পসিবল না। মানে এই বৃষ্টিতে সিঙ্গারা, হ্যাঁ কেউ যদি নিয়ে আসে তাহলে তো চায়ের সঙ্গে জাস্ট জমে যাবে। তো চলো কিছু করার নেই, এখন করে নেব চা আর একটু চা খাবো। আর আজকে মনে হয় চা দিয়ে মর্নিংটা শুরু করেছিলাম, সেই জন্য এখন আর চা শেয়ার করছি না, চাটা করে নিই, খেতে খেতে দেখা হচ্ছে। চলো সাথে থাকো। ক্যামেরাটা অন করলাম যেই কারণে, ওই যে বৃষ্টির দিনে গরম গরম সিঙ্গারা চলে এসেছে, যেটা চাইছিলাম বিকেলবেলা চায়ের সাথে, একদম চলে এসেছে। সিঙ্গারার সাথে চাটনি, বৃষ্টির দিনের এই রকম সিঙ্গারা আর চাটনি কে কে খাবে একদম চলে এসো সোজা। হ্যালো এভরিওয়ান, এখন একদম সন্ধেবেলা চা আর সিঙ্গারা খেয়ে আবার ক্যামেরাটা অন করে তোমাদের সামনে আসলাম। আর এই জাস্ট চা খেয়ে উঠলাম। আর এখন না মানে এখন পৌনে সাতটা মতন বাজে, একটু বাদে যাব কিচেনে, রাতের রান্না বান্না আছে, রান্না করব। তো ভাবলাম আজকে রাতের রান্নার কিছু শেয়ার করব না, ভিডিওটাকে এতটাই রাখবো। তবে ভিডিওটা রাখার আগে কয়েকটা কথা তোমাদের সাথে আজকে বলবো। লাস্ট যে ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, মানে একদম লাস্ট যে ভিডিওটা পোস্ট করেছিলাম, যেটা ওই পাস্ট লাইফ থেরাপি নিয়ে যে ভিডিওটা বানিয়েছিলাম, তো ওখানে অনেক রেসপন্স পেয়েছি, অনেক কমেন্ট এসেছে, তোমরা সবাই নিজস্ব নিজস্ব মতামত দিয়েছো, খুব ভালো লেগেছে। আমি বলেছিলাম যে যারা এটার মানে এটাকে মানো তারাও বলো, কমেন্ট করো, আর যারা এটাকে মানো না তারাও কমেন্ট করো। তো তোমাদের কমেন্টগুলো আমি আর এখন এই মুহূর্তে নাম ধরে ধরে বলতে পারছি না, কারণ যে ফোনে আমি ভিডিওটা করছি সে ফোনেই আমার ইউটিউব চ্যানেলটা আছে, তো আমাকে ওখান তাহলে এখান থেকে বার করতে হবে কমেন্টগুলো, তাই জন্য আর আজকে আলাদা করে নাম ধরে ধরে বললাম না। তো একদিন নিশ্চয়ই নামগুলো মেনশান করে দেবো আমি। তো যাই হোক, ভালো লাগলো তোমাদের রেসপন্সগুলো পেয়ে। আমি বলেছিলাম তোমাদের রেসপন্সটা পেলে খুশি হব, তো তোমাদের রেসপন্স পেয়ে খুব ভালো লেগেছে। আর তো অনেকেই তো এখন এই পিএলআর এটার সঙ্গে অভ্যস্ত হয়ে গেছো, আর যারা যারা পিএলআর কথাটা আজকে আমার মুখে প্রথম শুনছো ফার্স্ট টাইম, তারা আমার লাস্ট যে ভিডিওটা আছে আমার চ্যানেলে ঢুকে লাস্ট ভিডিওটা একটু ভিজিট করো, তাহলেই বুঝতে পারবে যে পিএলআর জিনিসটা কি, তোমরা বুঝতে পারবে। তো এতটুকুই। আর চলো ভিডিওটা এতটুকুই রাখলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আজকে রেনি ডে মানে বৃষ্টির দিনের ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে কি করতে হবে, আমার চ্যানেলটার পাশে থাকতে হবে। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।